নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো মকর রাশির সাপ্তাহিক রাশিফল আটই জুলাই থেকে চোদ্দ জুলাই। এই সপ্তাহটা মকর রাশির জন্য অতীব শুভ সপ্তাহ। এবার এই জন্য সব শুভ যে এই সপ্তাহে যে সমস্ত নক্ষত্রগুলো উপরে চন্দ্র গোচর করবে সেগুলো অনেকটা মিত্র গ্রহের নক্ষত্র এবং সেগুলো মকর রাশির ক্ষেত্রে শুভ নক্ষত্র, তাই শুভ ঘটনা আনবে, শুভ ঘটনা ঘটবে। আর এরও পিছনে আরও অনেক কারণ আছে, কারণ এমনিতেই গ্রহগুলোর যে সমস্ত গোচর আছে, গ্রহ স্থান সংস্থান যেভাবে হয়েছে মকর রাশির জন্য অনুকূল অবস্থা। যেমন মকর রাশির যে হচ্ছে যে ষষ্ঠভাবে এখন আমাদের বৃহস্পতি আর ওদিকে রবি, শত্রু গ্রহগুলো শত্রু স্থানে আছে, তো এটা ভালো একটা ব্যাপার, শত্রুর জন্য ভালো, ঋণ শোধের জন্য ভালো। পঞ্চমভাবে সবথেকে বড় কথা যে পঞ্চমভাবে পঞ্চম পতি শুক্র আছে বৃষ রাশিতে এবং তৃতীয় পতি মানে সরি সরি আমাদের লগ্নপতি তৃতীয়ভাবে আছে। আর দ্বিতীয় রাহু, দ্বিতীয় রাহু সবসময় কি করবে মকরের জন্য এটা শুভ একটা ব্যাপার, কারণ শুভ এই জন্যই যে দ্বিতীয়ভাবে রাহু মানে সঞ্চয় আরও বৃদ্ধি করবে এবং সঞ্চয়ের আরও সোর্স অফ মানে ওয়ে খুলে যাবে, তো সেগুলো একটা ভালো ব্যাপার। অষ্টমে মঙ্গল আর ওদিকে কেতু, এটা একটা চাই চ্যালেঞ্জ। তবে চ্যালেঞ্জ হলেও আমি বলবো যে সে তো কিছুদিনের জন্য, তাই মঙ্গলের বিশেষ কিছু প্রতিকার বা রেমেডি বা দান করলে আমরা এখান থেকে রেহাই পাবো। আর না করি বা কী হবে, করলে তো করতেই হবে, কারণ মঙ্গল কেতু এই যে ডেঞ্জারাস অবস্থা, তবুও মঙ্গল কিন্তু তবুও অমঙ্গল করতে পারবে না এই কারণেই, কারণ মঙ্গল আছে রাহুর নজরে, রাহুর আন্ডারে আছে, তো এদিকে বন্দুক তাক করা আছে যে কিছু করলেই রাহু আছে, এরকম ব্যাপার। তো মঙ্গলকে নিয়ে ভয়ের কিছু নেই। এমনিতেই যে সমস্ত গ্রহে গোচরের কথা বললাম সেগুলো খুব ভালো একটা পজিশন গ্রহগুলো নিয়েছে মকরের জন্য, তাই শুভ ঘটনা ঘটবে। এবারে আমি চলে আসছি রাশিফলের বিচারে। আটই জুলাই কথা বলবো। মঙ্গলবার দিন চন্দ্র থাকবে বৃশ্চিক বৃশ্চিক রাশিতে, তোমাদের একাদশভাবে একাদশভাবে চন্দ্র এটা ভালো ফল দেয়, আয়ের জন্য ভালো, ইনকামের জন্য ভালো। আর থাকবে নক্ষত্রভাবে জ্যেষ্ঠা, বুধের নক্ষত্র, বুধের দিন তোমাদের ষষ্ঠপতি এবং নবমপতি, তো ভাগ্যবতীর দিন, তাহলে ভাগ্য ভালো থাকবে, ঋণ শোধ হবে, শত্রু বিজয়ী হতে পারবে, শরীর স্বাস্থ্যের উন্নতি, আর মন ভালো থাকবে, ভাগ্যে অনুকূল প্রভাব থাকবে, মানে ভাগ্য ভালো থাকবে, মানে সব দিক থেকে ভাগ্যে জয়, অর্থাৎ জয়লাভ সম্ভব। মঙ্গলবার দিনটা শুভ একটা দিন মকর রাশির জন্য। বুধবার দিন চলে যাব নয়ই জুলাই, আমাদের সেদিন চন্দ্র থাকবে আমাদের দ্বাদশ।
ভাবে ধনুরাশিতে, আর মূলা নক্ষত্র, কেতু নক্ষত্র, সেদিনটা একটু সাবধান থাকতে হবে কোন বিষয়ে, কোন কোন বিষয়গুলোতে, বিশেষ করে পারিবারিক বিষয়ে, পরিবারে কারোর সঙ্গে যেন মতান্তর না হয়, পরিবারে অশান্তি হওয়ার সম্ভাবনা থাকবে, সেদিনটা খুব একটা ভালো দিন নয় মকরের জন্য। পারিবারিক অশান্তি, মানসিক অশান্তি থাকবে। আর এছাড়াও যেটা বলবো যে হঠাৎ করে কোনো অ্যাক্সিডেন্ট হবার চান্স থাকবে যদি আমরা নেগলিজেন্সি করি, তো বিশেষ করে ড্রাইভিং করার ক্ষেত্রে বা কোথাও গিয়ে যদি আমরা নিজের শরীর স্বাস্থ্যের দিকে নজর না দিই তাহলে কিন্তু আমরা বিপদে পড়তে পারি। তো এই দিক থেকে সাবধান থাকতে হবে। আর বলবো ব্যয় বাড়বে, মানে বুধবার দিনটা এরকম ব্যয় বৃদ্ধির যোগ, আয় খুব কম হবে আর সঞ্চয়ও খুব কম হবে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আয় ব্যয়ের মধ্যে নিয়ন্ত্রণ রাখো, আর শত্রুতা না বাড়িয়ে কী করতে হবে, বাণী ও ব্যবহারকে নিয়ন্ত্রণে রাখতে হবে বুধবারের জন্য। দশই জুলাই চলে যাবো বৃহস্পতিবার। বৃহস্পতিবার দিনটা খুব শুভ দিন, খুব ভালো দিন, লাকি দিন। বৃহস্পতিবার দিনটা চন্দ্র থাকবে শুক্রের নক্ষত্র আমাদের পূর্ব সারায়, তো সেই ক্ষেত্রে সেদিন আমরা বিনিয়োগ করলে লাভ পাবো। তাছাড়া শেয়ার মার্কেট, লটারি, জুয়া, সাট্টা যা আছে সমস্ত ক্ষেত্রে লাভ পাবো। আর যে কোনো বিনিয়োগ বা ইনকাম করলে, যেগুলো রেগুলার ইনকাম করি সেগুলোতে লাভ পাবো। ফাটকা ইনকাম হবে সেদিনে, সেদিনটা ভালো একটা দিন। তো আয় বৃদ্ধি, তারপরে সঞ্চয় হবে, টাকা ইনকাম হবে, আসবে, আমদানি হবে, আমদানি ভালো। সেদিনটা কর্মজগতে ভালো ফল, সেদিনটা ভালো একটা দিন। পূর্ব সারা শুক্রের দিন, মানে আমাদের সন্তানের জন্য ভালো, বিদ্যা বা শিক্ষার জন্য ভালো, প্রেমের জন্য ভালো, যোগাযোগ বাড়বে, বন্ধুত্ব বাড়বে, ওদিকে আয় বৃদ্ধি হবে, কর্মে উন্নতি হবে। সেদিনটা খুব ভালো দিন একটা, সমস্ত জায়গায় উন্নতি, উন্নতি ও সাফল্য। এবার চলে আসছি পরের দিন এগারো জুলাই শুক্রবার দিন। শুক্রবার আমাদের চন্দ্র থাকবে মকর রাশিতেই, ভালো একটা ব্যাপার। চন্দ্র থাকবে নিচস্থ, কিন্তু চন্দ্র থাকবে রবির নক্ষত্রে, রবি তোমাদের অষ্টমপতি, সেই দিনটা সাবধান থাকাই ভালো। আমি মনে করি শরীর আর মনের প্রতি যত্ন নেওয়াটা ভালো, শরীর ও মনের উপরে যত্ন অবসর নিতে হবে, কারণ আমাদের সেদিনটা চন্দ্র থাকবে রবির নক্ষত্র, রবি এখন আছে আমাদের ষষ্ঠ ভাবে, তাহলে অকারণে কোনোভাবে যেন কারোর সঙ্গে শত্রুতা না হয়। শত্রুতা মানে হলো যে বাণী ও ব্যবহারকে নিয়ন্ত্রণে রাখতে হবে কর্মস্থলে এবং ব্যবহারে, মানে যেখানে যেখানে আমরা পাবলিককে নিয়ে ডিল করবো, পাঁচটা মানুষকে নিয়ে যেখানে ডিল করবো সেখানে সাবধান থাকতে হবে, নাহলে কিন্তু শত্রু বৃদ্ধি হতে পারে, এটা মাথায় রাখতে হবে। তো আমি বলবো যে শুক্রবার দিনটা যথানিয়মে যা কাজ আমরা করি সেগুলো করব, চুপচাপ মুখ বন্ধ করে ব্যাস। আর বিশেষ কি অন্যান্য ক্ষেত্রে কি হবে, সেদিনটা ব্যয় বৃদ্ধি হবে, শরীর মনে যত্ন অবশ্যই নিতে হবে, সেদিনটা খুব একটা ভালো দিন নয়, শুক্রবার দিনটা ভালো দিন নয়। তাহলে বুধ আর শুক্রবার অর্থাৎ নয় তারিখ আর এগারো তারিখ দিনটা ভালো হবে না। শনিবার দিনটা চলে যাবো বারো জুলাই, সেদিনটা চন্দ্র থাকবে শ্রবণায় নক্ষত্রে, তো চন্দ্র থাকবে নিজেরই নক্ষত্রে, সপ্তম পতি, অর্থাৎ ব্যবসা ভালো হবে, দাম্পত্য সম্পর্ক ভালো হবে, ব্যবসা থেকে আমদানি হবে ভালো। আর তো তারপরে বলবো যে ব্যবসার সঙ্গে কাজ মানে কর্মে উন্নতি, তারপর শরীর স্বাস্থ্যে ভালো ভালো থাকবে, মানে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মন ভালো থাকবে। সেদিনটা মোটামুটি বেশ শরীর মন, কর্ম, ব্যবসা, চাকরি, আয় সমস্ত কিছুতে ভালো মানে একটা দিন দেখতে পাবো।
আবার চলে যাব পরের দিন, আমরা যাব তেরো তারিখে, তেরো জুলাই, চন্দ্র থাকবে মঙ্গলের নক্ষত্র ধনিষ্ঠায়। এখন এই মঙ্গলের নক্ষত্র ধনিষ্ঠা মানে হলো মঙ্গল সারাদিন কন্ট্রোল করবে। চন্দ্র থাকবে মকর রাশিতেই, ব্যবসার জন্য ভালো ফল, দাম্পত্য সম্পর্কের জন্য ভালো ফল। কিন্তু মুশকিল হলো যে চন্দ্র যেহেতু সপ্তমভাবে দৃষ্টি রাখবে এবং চন্দ্র থাকবে মঙ্গলের নক্ষত্রে, মঙ্গল চন্দ্র কানেকশন হলে কি হবে, আমাদের পরিবারে অশান্তি হতে পারে, দাম্পত্যে অশান্তি হতে পারে, ব্যবসা একটু ব্যবসার ক্ষেত্রে সেদিনে বলবো খুব সাবধান থাকার সময় আছে, ব্যবসায় লস হতে পারে। তো সেদিনটা খুব একটা ভালো দিন নয়। সেদিনটা রবিবার দিন, আমি বলবো যে যদি কাজকর্ম করতে হয় তো সাবধানে করতে হবে, যদি না করতে হয়, যদি ছুটির দিন হয় তাহলে আমি বলবো একটুখানি বলবো যে পরিবারের সঙ্গে সময় দিয়ে, পরিবারকে নিয়ে সময় কাটিয়ে আমরা দিনটাকে কাটাবো, না হলে কিন্তু মুশকিল। কারণ চন্দ্র মঙ্গলের নক্ষত্রে থাকবে মানে হলো মঙ্গল আমাদের চতুর্থপতি, পরিবারের একটা কারক, কারকতা বহন করে। তো আমাদের ঘর, মঙ্গল আমাদের চতুর্থপতি, তাহলে চতুর্থ ভাবটা যেহেতু আমাদের পরিবার, আমাদের ঘর, তাহলে আমরা কি করব, পরিবারের ধ্যান দেব, অর্থাৎ পরিবারের দিকে নজর রাখবো, খেয়াল রাখবো, পরিবারের সঙ্গে সময় কাটাবো। সেদিনটা মঙ্গলের দিন, এটাই ডিম্যান্ড করে। এবং আরেকটা কথা হলো, পরিবারের সঙ্গে সময় দিলেই আমাদের সম্পর্কে উন্নতি হবে। কোন দিকে? পারিবারিক সম্পর্কে, দাম্পত্য সম্পর্কে, পিতামাতার সঙ্গে সম্পর্ক এবং সন্তানের সঙ্গে সম্পর্কে উন্নতি হবে। আগামী দিনে এগুলো আবার ভালো ফল আনবে। আচ্ছা, তাহলে আমাদেরকে কি করতে হবে, ন তারিখ, এগারো তারিখ আর তেরো তারিখ, এই কটার দিনে আমাদের কি করতে হবে, মানে ওয়েট অ্যান্ড ওয়াচ, এরকম একটা নীতি নিয়ে চলতে হবে সারাটা দিন। ভালোই দিন যে খুব খারাপ দিন তা নয়, তবে আমি একটু আমি বলবো যে যা কিছু করবো না সাবধান থাকাটা ভালো। সময়টা বড্ড খারাপ, সময়টা এখন কাল সর্প যোগের সময় চলছে, এবং তাছাড়া আরও অনেক দোষ আছে গোচরে, অঙ্গার দোষ, এরকম দোষ আছে, মাঝে মাঝে গ্রহণ দোষ হচ্ছে। তো এরকম সময়ে আমাদেরকে সাবধান থাকাটাই ভালো হবে। কোনো রকমের হটকারিতা বা হটকারী সিদ্ধান্ত, তারপর ভেবেচিন্তে কোনো কাজ না করা, বেশি করে ঝুঁকি নিয়ে অর্থ বিনিয়োগ করা, এরকম না করাই ভালো। তো যাই হোক, তাহলে তেরো তারিখ পর্যন্ত বললাম। চোদ্দো তারিখে বলবো, চোদ্দো জুলাই, সেদিনটা সপ্তাহের প্রথম কাজের দিন সোমবার, সেদিনটা অতীব শুভ দিন। চন্দ্র থাকবে কুম্ভ রাশিতে, থাকবে রাহু নক্ষত্র শতভিষা, এবং চন্দ্র রাহু একসঙ্গে সেদিনে সহাবস্থান করবে কুম্ভ রাশিতে, মানে দ্বিতীয়ভাবে। এবং সেদিনটা গ্রহণ দোষ তৈরি করবে চন্দ্র। একে তো চলছিল আমাদের অঙ্গার দোষ আর কালসর্প দোষ, তার উপরে গ্রহণ দোষ তৈরি হবে। তবে এইটা আমি একটা কথা বলবো যে মকর রাশির জন্য এত চিন্তার কিছু নেই, কারণ রাহু আছে, চন্দ্রকে একবারে পুরো গ্রিপে নিয়ে নেবে। তাই মনের প্রতি একটু খেয়াল রাখা ভালো। যাদের চন্দ্র পীড়িত তাদের তাদের হয়তো একটু মানসিকতা একটু আপ ডাউন করতে পারে, মন মানসিকতা ভালো না থাকতে পারে।
তো এছাড়া সেদিনটা কি বলবো, ব্যবসা সেদিনটাও কি হবে, কোনো ঝুঁকিপূর্ণ কাজ না করা ভালো ব্যবসার ক্ষেত্রে এবং দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে। কিন্তু কিন্তু এটাই বলবো যে সেদিনে কিন্তু ব্যবসার ক্ষেত্রে বিনিয়োগের ক্ষেত্রে ফাটকা ইনকাম হবে। রাহুর দিন মনে রাখা দরকার, রাহুর দিন মানে হলো যে রাহু কন্ট্রোল করছে শনির জন্য মিত্র, মানে শনির মিত্র গ্রহ রাহু, তাই সেদিনটা আমাদের দিন, মকর রাশির দিন। তাহলে মকর রাশির দিন হলে কি হবে, সেদিনটা আমরা যে কোনো কাজে আমরা যদি হাত দেবো সেই কাজে আমরা সফল হব। তো সেটা হতে পারে বিদ্যা, শিক্ষা, ব্যবসা, বাণিজ্য, চাকরি, যে সমস্ত ক্ষেত্রে আমরা কাজ করব সেই সমস্ত ক্ষেত্রে আমরা ফল পাবো, পজিটিভ ফল পাবো, রেজাল্ট পাবো, ভালো ফল পাবো। তাহলে বিনিয়োগ করতে হবে, ঝুঁকি নিতে হবে, সেদিনটা ঝুঁকি নিলে আমরা রিটার্ন বেশি পাবো। রাহুর দিন, রাহু আমাদের ফাটকা ইনকাম দেয়, শেয়ার মার্কেটে ইনকাম দেয়, আমাদের সেদিনটা অতীব শুভ একটা দিন। অনেক দিন, অনেকগুলো দিন গত সপ্তাহে পার পার করেছি খারাপ, কিন্তু এই যে সপ্তাহটা শুরু হচ্ছে প্রথম দিনেই একেবারে ভালো দিন, রাহুর দিন, তাই ওই দিনটা ভালো ফল আমরা আশা করতে পারি, সমস্ত ক্ষেত্রে ভালো ফল আমরা পাবো। তাহলে আমরা এই সপ্তাহটা কাটালাম আট থেকে চোদ্দো পর্যন্ত ভালোইভাবে মোটামুটি সাবধান থেকে আমরা কাটিয়ে দিতে পারলাম, বেশ ভালো সপ্তাহ, খুব খারাপ না। খালি বলবো যে ড্রাইভিং করার সময় সাবধান থাকো, যাত্রা কোথাও যদি দূরে করতে হয় তো সাবধান থাকতে হবে অবশ্যই, এইটাই ব্যাপার। মানে বিশেষ করে কোমরের নিচে থেকে যে অংশগুলো আছে শরীরের সেগুলোর প্রতি অবশ্যই নজর রাখতে হবে। আচ্ছা, এরপরে বলবো যে এই সপ্তাহে শুভ রং কোনগুলো। শুভ রং হচ্ছে যে তোমাদের জন্য হচ্ছে যে ওই যে নীল, সাদা, সবুজ এবং নাম্বার এই সপ্তাহে বলবো যে এই সপ্তাহে যদি কখনো বেশ যে যে নক্ষত্রগুলো আছে সেগুলো হচ্ছে যে বেশিরভাগই আমাদের এই সমস্ত নক্ষত্র, তাহলে এই হলো ছয় পাঁচ আটের মধ্যে থাকবো। যদি এরপরেও যদি কোনো কিছু নাম্বার না কাজ করে তাহলে চারকে আমরা অবশ্যই ফলো করব। তাহলে পাঁচ ছয় আট আর চারকে আমি বললাম এই সপ্তাহে ফলো করবে, সাকসেসফুল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাহলে আবার সবাই ভালো থেকো, পরের সপ্তাহে দেখা হবে।